এই মেয়ে, তুমি উঠে দাঁড়াও। নাম জানো কি তোমার?
সালমা তাবাসসুম।
এত বড় নাম ধরে তো রাখা যায় না, ছোট নাম নেই তোমার?
ভাইয়া, আপনার নামটাও তো বড়।
কালকে রাগ খেয়ে শিক্ষা হয়নি? আমার মুখের উপর কথা বলছো আবার। আর কোনো নাম নেই তোমার?
আছে।
কি নাম?
জুলি।
আজকে জুলির ভার্সিটির চতুর্থ দিন। প্রথম দিন থেকেই যোগ হচ্ছে জুলি। এতক্ষণ ওর সাথে যে কথা বলছিল সে হলো সুমন, আফরিন সুমন। সুমন ওই জুলিকে প্রথম দিন যোগ দিয়েছিল। ও হলো ওদের ব্যাচে জগিংয়ের গুরু, ফাইনাল ইয়ারের ছাত্র। ওর ফ্রেন্ড সার্কেলে ওরা পাঁচজন, রনি, মেহেদি, কবির আর রাসেল যোগ দেওয়াই ওস্তাদ।
আমার নাম তোমার কাছে বড় মনে হল কেন? আচ্ছা, আমার নাম কি বলো তো?
আরফিন সুমন।
ও কি তোমার ফ্রেন্ড হয় যে নাম ধরে বলছো? ভাইয়া লাগানো যায় না সাথে?
সুমন, এই মেয়ে তো তোর ভালো নামটা মনে রেখেছে। আমাদের কি নাম বলো তো জুলি?
আপনাদের নাম মনে নেই।
সুমন তোমাকে জাগ দিয়েছিল বলে শুধু ওর নামটাই মনে আছে। তাহলে আমরাও আজকে জাগ দিই তোমাকে।
সুমনের ফ্যানরা সবাই হাসছে আর জুলির ভয়ে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। এদিকে ওর ফ্যানরাও ভয়ে আছে। জুলিকে যোগ দেওয়া শেষ হয়ে গেলে তারপর ওদের পালা।
না, জার্ক দেবেন না প্লিজ।
আচ্ছা, জাগ দেব না। এবার বলো তো আমাদের মধ্যে কোন বাইকে তোমার ভালো লাগে?
জুলি সুমনের দিকে তাকালো।
সুমনকে? সুমনের গার্লফ্রেন্ড আছে, সেটা কি জানো?
জুলি, তোমাকে আজকে যোগ দেব না, সুমনকে প্রপোজ করে দেখাও, তারপর আমরা তোমাকে ছেড়ে দিব।
শুধু তো ভাইয়া হিসেবে ভালো লাগে, আমি প্রপোজ করতে পারবো না।
তোমাকে কি আমরা বলেছি যে অন্য কিছু হিসেবে ভালো লাগার কথা? সিরিয়াসলি তো না, আমরা শুধু মজা করার জন্য বলেছি। ওকে প্রপোজ করো, তারপর তোমাকে ছেড়ে দিব।
জুলি সুমনের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
কি হলো, করো নাকি আমাদের মধ্যে অন্য কাউকে প্রপোজ করতে চাও?
জুলি মাথা নিচু করে কাঁপা কাঁপা গলায় সুমনকে বলল,
I love you.
এইভাবে কেউ কাউকে প্রপোজ করে? মুখে মুখে তর্ক তো ভালোই করতে পারো, আর প্রপোজ করতে পারো না। ভালো করে প্রপোজ করো, আমার চোখের দিকে তাকিয়ে।
জুলি এবার কান্না করে দিল। ভার্সিটির প্রথম দিন সুমনের সাথে তর্ক করেছিল বলে যোগ খেতে হয়েছিল। আজ এমন সিচুয়েশনে পড়বে এটা ভাবেনিও।
তোমাকে কান্না করার মতো কিছু বলেছি আমরা? কাঁদছো কেন? আমরা তো শুধু মজা করছি। Take easy.
আচ্ছা থাম তোরা, মেয়েটা ভয় পাচ্ছে দেখছিস তো। জুলি, তুমি কেঁদো না, যাও তোমার জায়গায় গিয়ে বসো।
সুমনের ফ্রেন্ডদের মধ্যে রাসেল মেয়েদেরকে কখনো যোগ দেয় না।
তারপর আবার জুলিকে প্রথম দিন থেকেই ও পছন্দ করে। ওর ফ্রেন্ডরা জুলিকে যোগ দিয়েছিল বলে ওর খারাপ লেগেছিল, কিন্তু কিছু করার ছিল না। জুলি ওর জায়গায় গিয়ে বসে বসে কাঁদছে। সুমনের ফ্রেন্ডরা জুলির ফ্রেন্ডদের যোগ দিচ্ছে, কিন্তু সুমন জুলিকে দেখছে।
কাঁদলে মেয়েদের এতটা সুন্দর লাগে।
নিজের মনেই ভাবছে সুমন, এই দুই দিন যোগ দেওয়ার তালে জুলিকে ভালোভাবে দেখে নিও। এখন দেখছি বেশ খুঁটিয়ে খুঁটিয়ে। জুলি মেয়েটা অনেক কিউট, একদম বারবিডল। একে তো ফর্সা, তারপর কান্না করছে বলে ওর নাক মুখ একদম লাল হয়ে গেছে। এতে করে আরো বেশি সুন্দর লাগছে সুমনের কাছে। হলে এসে গোসল করে শুয়েছিল জুলি। আব্বু আম্মুর কথা অনেক মনে পড়ছে ওর। ওর আব্বু চায়নি ও বাসা থেকে দূরে এসে পড়াশোনা করুক, কিন্তু ওর অনেক স্বপ্ন ছিল ঢাকা ভার্সিটিতে পড়ার। তারপর আবার ভালো সাবজেক্ট পেয়েছিল, এজন্য অনেকটা জিদ করেই এখানে ভর্তি হয়েছিল। এখন তো আব্বু আম্মুকে বলতে পারবে না এখানে কিভাবে দিন কাটাচ্ছে। ক্যাম্পাসে গেলে সিনিয়র আপু ভাইদের কাছে যোগ খাচ্ছে।
হ্যালো জুলি।
আম্মু কেমন আছো?
ভালো আছি, তুই কেমন আছিস? তোর ভয়েস এমন শোনা যাচ্ছে কেন?
তেমন কিছু না আম্মু, একটু ঠান্ডা লেগেছে।
তুই কি খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি।
জুলি এখনও খায়নি, কিন্তু মিথ্যা বলল ওর আম্মুকে।
কি খেয়েছিস?
আমাদের আজকে সবজি, ডাল আর মাছের তরকারি দিয়েছে। এখানকার রান্নাও ভালো মনে হচ্ছিল, যেন বাসায় রান্না ভাত খাচ্ছি। জানো আমার রুমমেট আপু অনেক ভালো। আমি মাছের কাঁটা বাছতে পারি না বলে আমাকে কাঁটা বেছে দেয়, নিজের বোনের মতো ব্যবহার করে।
জুলি কথা বলছে আর নিঃশব্দে কাঁদছে।
তাহলে ভালো আছিস ওখানে?
হ্যাঁ ভালো আছি। আমাকে নিয়ে টেনশন করবে না একদম। আব্বুকে নিষেধ করবে টেনশন করতে। শামিমা কেমন আছে? আর কি করছে? আমাকে মিস করছে?
ও ভালো আছে, আর ও প্রাইভেট পড়তে গেছে।
আম্মু আমি এখন রাখি।
নিজের খেয়াল রাখবি আর ঠিক মতো খাওয়া দাওয়া করবি।
আচ্ছা।
জুলির রুমমেট আপুর নাম সেজুতি। ও এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে জুলি কথা বলা শুনছিল। ওর মনে পড়ে গেল ফার্স্ট ইয়ারে থাকতে ওরও এমন অবস্থা হয়েছিল। জুলি ওর আম্মুর সাথে সেজুতিকে নিয়ে মিথ্যা কথা বলল, অথচ ও যেদিন হলে উঠেছিল সেদিন সেজুতি ওর সামনে থেকে খাবারের প্লেট কেড়ে নিয়ে ওকে যোগ দিয়েছিল। জুলি ফোন রেখেই দেখলো সেজুতি দাঁড়িয়ে আছে। ও তো ভয় পেয়ে গেল। এখন আবার ওকে যোগ দেবে কিনা কে জানে।
কার সাথে কথা বলছিলে?
আম্মুর সাথে।
দুপুরে খেয়েছো?
না আপু।
যাও খেয়ে নাও।
হলের ডাইনিংয়ে খেতে বসলেই জুলির কান্না পায়। বাসায় থাকলে ওর আম্মুর সাথে খাওয়া নিয়ে কত ঝামেলা করে, এটা খাবে না ওটা খাবে না, এই তরকারি পছন্দ করে না, মাছের কাঁটা বেছে দাও। ওর এইসব স্বভাবের জন্য শামিমা ওকে খেপাতো। পছন্দের খাবার না থাকলে যে ডাল দিয়ে ভাত খাবে, ডালের চেহারা দেখলে তো আরও কান্না পাচ্ছে। এত স্বচ্ছ আর পাতলা যে ডালের মাঝে নিজের চেহারা দেখা যাবে। কোনো রকমে খাওয়া শেষ করলো জুলি, তারপর রুমে গিয়ে শুয়ে পড়ল। বিকালের দিকে ওর বান্ধবী সুমাইয়া ওর রুমে এলো।
জুলি, বাহিরে যাবি?
না রে, বাইরে গেলে আবার কে না কে জাগ দিয়ে বসবে, দরকার নেই যাওয়ার।
কিচ্ছু হবে না, চল তো।
ভয় লাগছে ক্যাম্পাসে যেতে।
আমি আছি তো। আর বিকেলবেলা সিনিয়ররা প্রেমিক প্রেমিকা নিয়ে ব্যস্ত, আমাদের দিকে খেয়ালই দিবে না।
যদি দেয়?
শোন, আমাদের এখন জলে কুমির ডাঙায় বাঘ এমন অবস্থা। হলের ভেতরে কি ছাড় পাচ্ছিস জাগ থেকে? বাইরে গেলে একটু মন ভালো হবে। রেডি হয়ে নে।
সুমাইয়ার জোরাজুরিতে জুলি ওর সাথে বাইরে গেল। ভার্সিটিতে ভর্তির পর বেশ কয়েকজন ফ্রেন্ড জুটিয়েছে জুলির, তবে সুমাইয়ার সাথেই বেশি ভালো সম্পর্ক হয়ে গেছে। ওরা দুজন ক্যাম্পাসের ভেতরে হাঁটাহাঁটি করছিল। রাসেলও বিকালে একাই বের হয়েছে, এমন সুযোগের অপেক্ষা ছিল ও। ওদের দেখে এগিয়ে এলো ও।
এটা আমাদের সিনিয়র ভাইয়া না?
হুম।
এদিকে আসছে কেন?
জানি না।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি করছো তোমরা?
ঘুরছি।
আমাকে চিনো তো?
হুম, আপনি রাসেল ভাইয়া?
জুলি, চুপচাপ আছো যে, কিছু বলছো না?
আপনি কি এখন আমাদেরকে জার্ক দেবেন?
না, তোমার সাথে আমার কিছু কথা ছিল। সোমাইয়া, তুমি যদি জুলিকে কয়েক মিনিটের জন্য একটু একা ছাড়তে।
কি এমন কথা যা আমার সামনে বলা যাবে না? যা বলার আমার সামনেই বলেন, আমি কোথাও যেতে পারবো না। প্রপোজ করবেন, তাই না?
না মানে জুলি, তোমাকে আমার খুব ভালো লাগে। I want to love you. Will you be my Valentine?
জুলির হঠাৎ অনেক রাগ হলো। ও রাসেলের ফ্রেন্ডদের উপর যে রাগ ছিল ওই রাগ রাসেলের উপর ঝাড়তে লাগলো।
কি ভাবেন কি আপনারা? জুনিয়র ক্যাম্পাসে আসলে জার্ক দিবেন, মেন্টালি হ্যারাস করবেন, আবার দুই দিন পর লুতুপুতু করে I love you বলবেন, আর সে রাজি হয়ে যাবে? মেয়েদেরকেও ছাড়েন না আপনারা। আপনাদের মুখে আবার ভালোবাসা। আমি কখনো ভালোবাসবো না আপনাকে।
রাসেল আর কোনো কথা না বলে চলে গেল। ওর ফ্রেন্ডদের মাথার চুল ছিঁড়তে ইচ্ছা করছে। মেয়েদের যে কেন যোগ দিতে গেল। জুলির রাগের কারণটা বুঝতে পারছে ও, আর নিজের উপরও রাগ হচ্ছে। প্রপোজটা আর কয়েকদিন পর করলে ভালো হতো, এত তাড়াহুড়া করার কোনো দরকার ছিল? রাসেল চলে যাওয়ার পর জুলি ভাবছে,
বেশি বলে ফেলল না তো রাগের মাথায়? রাসেল তো মেয়েদেরকে কিছু বলে না, জার্ক দেয় না।
দোস্ত, কাল আবার এসবের জন্য জার্ক খেতে হবে না তো? আমি তো খারাপ ব্যবহার করতে চাইনি, ভালোভাবেই বলতে পারতাম। রাগ হয়েছিল বলে মাথা ঠিক ছিল না।
ছাড় তো, যা বলেছিস ঠিক বলেছিস।
আমার ভয় লাগছে, রাসেল ভাইয়া আজ একা ছিল বলে কিছু বলেনি, কাল যদি বকা দেয়।
কাম অন জুলি, এত ভয় পাস না, চল চল হলে চল।
রাতের বেলা এপাশ ওপাশ করে একটুও ঘুম আসছে না সুমনের। চোখ বুজলেই জুলি মুখটা বেশি আসছে। মেয়েটা কি জাদু করলো নাকি ওকে? সন্ধ্যার পর থেকে পড়তেও পারেনি, শুধু জুলির কথা মনে হয়েছে। সুমন উঠে গিটার নিয়ে বসলো, তারপর সুর তুলে গান শুরু করলো। গান থামিয়ে ফোনটা হাতে নিল ও। চল্লিশ প্লাস মিস কল, ওর ফ্যানরা ফোন দিয়েছে। বাসায় এসে জুলিকে নিয়ে ভাবতে ভাবতে অন্য কোনো দিকে খেয়ালই নেই, এজন্য ফোন নিয়েও দেখা হয়নি। সুমনের ফ্যানরা হলে থাকে, আর কেউ কেউ মেসে থাকে, কিন্তু ওর বাসা ঢাকাতে হওয়ায় ও হলে ওঠেনি। ও ফোন ব্যাক করলো, কেউ রিসিভ করলো না। অনেকবার ফোন দেওয়ার পর রাসেল ফোন ধরলো, তারপর ওকে জারি দিতে লাগলো।
হারামি, মাঝরাতে ঘুম ভাঙিয়ে দিলি। বাসায় আরামে থাকো তো তাই বুঝো না, মশার কামড় খাইতে খাইতে একটু ঘুম দিলাম, আর ওনার জ্বালানো লেগেছে।
কুল ডাউন, আমি দরকারে ফোন দিয়েছি।
এত রাতে কি দরকার? কাল ক্যাম্পাসে গিয়ে শুনবো, ঘুমাতে দে।
তুই যদি এখন না শুনিস তাহলে এখন আমি হলে এসে বালতি বালতি পানি ঢালবো তোর গায়ে।
আচ্ছা বল।
ও ঘুমোতে দিচ্ছে না আমাকে।
ওকে?
মেয়েটা।
কোন মেয়ে? সুমন, তুই কি নেশা করেছিস? কোথাকার কোন মেয়ে?
নেশা করিনি, নেশায় পড়েছি।
ঘুমের ঘরে ভুল বকছিস বোধহয়।
আমি তো ঘুমাইনি, ঘুমাতে পারছি না একটু, শুধু ওকেই দেখছি।
শালা, তোকে ফোনের পর ফোন দিয়েছি আমরা, তখন কোন মূল্যকে ছিলি, এখন ইয়ার কি মারতেছিস?
আমি খেয়াল করিনি তোরা ফোন দিয়েছিলি, আর এখন যে মাঝরাত সেটা তোর কথা দিয়ে খেয়াল হলো।
তুই ঠিক আছিস তো? আন্টি কি বকা দিয়েছে তোকে?
I think I am in love with Julie.
What? ও তোকে প্রপোজ করলো আমাদের ভয়ে, আর তুই তাতে গলে গেছিস।
I want her, she is so cute.
দেখ, তুই জুলির চিন্তা মাথা থেকে বাদ দে। এতদিন ওকে জাগ দিয়ে দিয়ে এখন বলছিস ওকে ভালোবাসিস, আর মেয়েটা কিউ।
আমি তো আজই ওকে ভালোভাবে দেখলাম আর ভালোবেসেছি আজ থেকে।
একদিনে ভালোবাসা হয়?
ভালোবাসবো বললে তো ভালোবাসা হয় না, এটা তো হুট করেই হয়ে যায়। না বলে কয়ে তোর বলার কি দরকার ছিল যে আমার গার্লফ্রেন্ড আছে? আমার তো ব্রেকআপ হয়ে গেছে তাই না? I am single now.
তোকে আমরা যে জন্য ফোন দিয়েছি সেই কারণটাই শোন তাহলে। আসলে প্রথম দিন থেকে জুলিকে পছন্দ করে, ওই হারামি এসব বলেনি আমাদেরকে। আজ আবার নাকি প্রপোজও করেছে জুলিকে।
হোয়াট?
পরের দিন আজ সুমন ভার্সিটিতে একটু সকালে আসলো। ওর ফ্রেন্ডরা কেউ এখনও ভার্সিটিতে আসেনি। সুমনের আজকে একটু আগে আসার কারণ জুলির সাথে একা একা একটু কথা বলা। সুমন আসার প্রায় বিশ মিনিট পর জুলি আর তার ফ্রেন্ডরা গেট দিয়ে ভার্সিটির ভিতরে ঢুকতেই সুমনের ডাক।
জুলি একটু শোনো তো, একটু আসো তো এদিকে।
জি ভাইয়া।
আজ থেকে তোমায় আর কেউ র্যাক দেবে না।
সত্যি? Thank you ভাইয়া।
হুম, সত্যি। আচ্ছা একটা কথা বলি।
হুম, বলেন। জি ভাইয়া।
হুম, তোমার ফোনটা দাও।
জুলি তার ফোন বের করে সুমনকে দিল, আর সুমন জুলির ফোনে তার নাম্বার উঠিয়ে কল দিল। আর জুলির ফোনে তার নাম্বারটা সেভ করে ফোনটা জুলিকে দিয়ে বলল,
এটা আমার নাম্বার। আচ্ছা জুলি, তোমার ফেসবুক আইডির নাম কি?
Shishir Bindu.
Thanks Julie, take care, bye.
Bye.
তখন জুলি আর তার ফ্রেন্ডরা ক্লাসে চলে যায়, আর সুমন ফেসবুকে গিয়ে জুলির নাম্বারটা লিখে সার্চ করতেই শিশির বিন্দুর আইডিটা চলে আসলো। সুমন সাথে সাথে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো। সুমন জুলির নাম্বার আর ফেসবুক আইডি পেয়ে অনেকটাই খুশি। এরই মধ্যে তার বাকি চারজন ফ্রেন্ড আসলো, রনি, মেহেদি, কবির আর রাসেল।
কি রে, আজ সবার আগে আসলি যে, কি ব্যাপার সুমন?
কিছু তো গড়বড়। হ্যাঁ।
আরে তেমন কিছু না।
কি রে, তোর ফোন কই? কয়টা কল দিছি দেখ তো।
সুমন প্যান্টের পকেটে হাত দিয়ে,
ফোন তো ভুলে বাসায় রেখে আসছি দোস্ত, সরি।
কোনো ব্যাপার না।
দোস্ত, আমি আজ কোনো ক্লাস করবো না, বাসায় চলে যাচ্ছি।
তুই ক্লাস না করলে আমরাও ক্লাস করব না।
তাহলে চল রনি, আমরা গিয়ে নতুন যে মুভিটা সিনেমা হলে চলছে সেটা দেখে আসি।
খারাপ বলিসনি মেহেদি।
হ্যাঁ চল তাই যাওয়া যাক।
ওরা চারজন সিনেমা হলের দিকে যাচ্ছে মুভি দেখতে, আর সুমন একা একা তার বাসার দিকে চলে গেল। সুমন রাতের বেলায় খাওয়ার পর ফেসবুকে গিয়ে দেখল জুলি ওর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে। ও ভাবছিল নক দেবে কিনা। জুলি অ্যাক্টিভ নেই, কিন্তু ওকে একটা মেসেজ পাঠিয়েছে।
আপনি বলেছেন আমাকে আর জার্ক দেবেন না।
সুমনের মন চাইল রিপ্লাই দিতে।
মহারানী, সারা জীবন তোমাকে র্যাক দিতে চাই আর তোমার র্যাক খেতে চাই।
কিন্তু রিপ্লাই করলো না ও। মেসেজ সিন করে রেখে দিল। এমন মেসেজ দেওয়া যাবে না এখন, তাড়াহুড়োর তো কিছু নেই, আস্তে ধীরে এগুলোই হবে। রাসেলকে নিয়ে কোনো টেনশন নেই ওর। ও নিজের উপর কনফিডেন্স যে জুলি ওকে বাদ দিয়ে রাসেলের সাথে প্রেম করবে না।
কিন্তু অন্য ছেলে যদি প্রপোজ করে তাহলে? আচ্ছা জুলির বয়ফ্রেন্ড নেই তো? যদি থাকে তাহলে তো সমস্যা।
জুলি অফলাইনে ছিল। মেসেজটা পাঠিয়ে বারবার চেক করছে ও সুমনের রিপ্লাইয়ের। মেসেজ সিন হয়েছে কিন্তু রিপ্লাই নেই। ভয় লাগছে ওর, সুমন আবার রাগ করলো না তো? সুমনের নাম্বার থেকে ফোন পেয়ে আরও ভয় লাগছে। ও রিসিভ করলো ভয়ে ভয়ে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, আমার সাথে কথা বলার সময় তো সালাম আদাব এগুলো দেওয়া লাগবে না। অনেক জুনিয়র আছে, মুখে সালাম দেয় কিন্তু মনে মনে গালি দেয়।
আমি তো আপনাকে মনে মনে গালি দেইনি।
তোমার কথা বলিনি, অনেকে এমন করে তাই বললাম। সিনিয়র হিসেবে আমাকে মন থেকে সম্মান করো, তাতেই চলবে।
হুম।
ডিস্টার্ব করলাম তোমাকে?
না,
কি করছিলে?
তেমন কিছু না।
হলে কোনো সমস্যা হচ্ছে না তো?
না।
কোনো সমস্যা হলে বলো, হ্যাঁ? আর তোমার কোনো নোটস বা বই লাগলে বলো, আমার কাছে সব গোছানো আছে।
নোটস লাগতো।
আচ্ছা ঠিক আছে, কাল নিয়ে আসবো।
Thanks.
তোমার বাসা কোথায়?
ফেনী।
আমার বাসা ঢাকাতেই, এখানকার স্থায়ী বাসিন্দা, ঢাকাইয়া পোলা বলতে পারো।
হলে থাকেন না তাহলে?
না, মাঝে মাঝে মন চাইলে ফ্রেন্ডদের সাথে থাকি আর কি।
ও।
তোমার বাসায় কে কে আছে?
আম্মু, আব্বু আর ছোট বোন।
জুলি সুমনকে কোনো প্রশ্ন করছে না, সুমন নিজেই উত্তর দিচ্ছে।
আমার বাসায় আম্মু আব্বু আছে, আর বড় আপুর বিয়ে হয়ে গেছে।
ও আচ্ছা।
তোমার কি ঘুম পাচ্ছে?
না ভাইয়া।
তোমার রুমমেটরা জেগে আছে?
সে যদি আপু জেগে আছে।
রাত দুইটার সময় ফোন রাখলো সুমন। কথায় কথায় কিভাবে যে দুই ঘন্টা পার হয়ে গেল। কখনো এত সময় কোনো ছেলের সাথে ফোনে কথা বলেনি জুলি। সুমন এটা ওটা প্রশ্ন করেই যাচ্ছিল আর ও উত্তর দিচ্ছিল। ফোনটা কাটতেও পারছিল না, কেমন জানি লাগছে ওর। ও উঠে ব্যালকনিতে চলে গেল। ঘুম আসছে না একটুও। হঠাৎ কাঁধে কারো স্পর্শ পেয়ে চমকে উঠল ও।
এত রাতে এখানে কি করছো?
কিছু না আপু।
রুমে চলো, এখানে মশা।
জুলি চুপচাপ রুমে চলে এলো।
তোমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিলে?
জুলি ইতস্ত বোধ করতে লাগলো যে কি বলবে।
শোনো জুলি, আমাকে নিজের বোনের মতো ভাববে, আমার সাথে সব শেয়ার করতে পারো।
না আপু, ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম।
আমার কিন্তু অন্যরকম মনে হচ্ছে।
আমার বয়ফ্রেন্ড নেই আপু।
তুমি এত সুন্দর, অথচ বয়ফ্রেন্ড নেই। ক্যাম্পাসে এসে কয়টা প্রপোজাল পেয়েছো?
একটা।
তারপর কি হলো, রাজি হয়েছো?
না আপু। তুমি তো সুমনদের ডিপার্টমেন্টে, তাই না?
জি।
জুলি হাই তুলছিল।
তোমার বোধহয় ঘুম পাচ্ছে, শুয়ে পড়ো তুমি।
আপনি ঘুমাবেন না?
আমার কি ঘুমানোর উপায় আছে? তোমার ভাইয়া একটু পর ফোন দেবে আবার, তাই জেগে আছি। এতক্ষণ কথা বলেও স্বাদ মেটেনি তার।
আপনাকে অনেক ভালোবাসে, তাই না?
তা বাসে, আর আমিও অনেক ভালোবাসি ওকে, এই জন্যই তো না ঘুমিয়ে বসে আছি এখনো।
দিনের বেলাতেও তো কথা বলতে পারবেন। আপনার তো সকালে ক্লাস আছে, এত রাত জাগলে উঠতে পারবেন না।
ও তো দেশের বাইরে থাকে, ওর ওখানে এখন দিন। কাজের ফাঁকে ফাঁকে একটু পর পর ফোন দেবে আর কথা বলবে। নিজের রাতের বেলায় আরামে ঘুমায় আর আমার ঘুম হারাম করে।
জুলি চুপ করে আছে।
আমার গ্র্যাজুয়েশন শেষ হলে ওর কাছে চলে যাব। বিয়ের পর নিয়ে যেতে চেয়েছিল আমাকে, কিন্তু ইয়ার লজ্জা পেয়ে বলে যাইনি আমি।
আপনি বিবাহিত?
হ্যাঁ, তিন বছর হলো আমার বিয়ের। তুমি কি ভেবেছিলে আমার বয়ফ্রেন্ড?
হুম।
ধর, বয়ফ্রেন্ড হলে কি আমার ঘুম নষ্ট করতাম এভাবে? হাজবেন্ড আর বয়ফ্রেন্ড দুজনের ইম্পর্টেন্স কিন্তু আলাদা। কখনো যদি রিলেশনে ইনভলভ হও, বয়ফ্রেন্ডকে আবার কখনো হাজবেন্ডের মতো ভেবো না।
হুম।
তোমার কাল ক্লাস আছে?
না আপু।
শুয়ে পড়ো তুমি, ওর সাথে কথা বলে আমিও শুয়ে পড়বো।
দেখতে দেখতে জুলির ভার্সিটি লাইফের এক মাস কেটে গেছে। এখন আর কোনো ভয় নেই ওর। বলতে গেলে জীবনের সেরা সময় কাটাচ্ছে ও। নিয়মিত ক্লাস করছে, ফ্রেন্ডদের সাথে আড্ডা, ঘোরাঘুরি ভালোই চলছে। সুমন প্রতিদিনই ফোন দেয় ওকে, চাইলেও এড়াতে পারে না সুমনকে। সুমনের মাঝে যেন এক সমহীন শক্তি আছে, তারই টানে বারবার কথা বলে ও, না বলতে পারে না। সুমনই বেশি কথা বলে, জুলি শুধু শোনে। দুই একটা কথা বলে আর হু হা হুম এসব করে। মাঝে মাঝে কথা বলতে বলতে বোর হয়ে যায়। জুলি নিজেই ভাবে,
কেন এড়াতে পারি না তাকে? কেন এত কথা বলি? কি নাম আমাদের এই সম্পর্কের? শুধু কি সিনিয়র জুনিয়র নাকি অন্য কিছু? তার নাকি গার্লফ্রেন্ড আছে। এই যদি থেকেই থাকে তাহলে আমার সাথে এত কথা বলে কেন? আদৌ কি আছে?
যখনই সুমনের প্রতি একটু ভালো লাগা তৈরি হয়, ওর গার্লফ্রেন্ডের কথা মনে হতেই বিষণ্ণতায় ছেয়ে যায় জুলির মন। পরদিন ক্লাস শেষে মাঠে ফ্রেন্ডদের সাথে আড্ডা দিচ্ছিল জুলি। সুমনকে ওদের দিকে আসতে দেখে ওর ফ্রেন্ডরা বলা শুরু করলো।
জুলি, তো রোমিও আসছে।
আমার রোমিও কে?
কে আবার, সুমন ভাইয়া।
কি যাতা বলছিস, এমন কিছুই না,
তাহলে তোমাদের মাঝে কি চলছে হুম, জানতে চাই আমরা।
কিছুই চলছে না।
ভাইয়া এসেই বলবে, জুলি একটু শোনো তো, একটু আসো তো এদিকে। কই কখনো তো বললো না সুমাইয়া এদিকে আসো, লিজা একটু এদিকে আসো। এগুলোর মানে আমরা বুঝি।
ভাইয়ার গার্লফ্রেন্ড আছে, আমার সাথে কিছু নাই, বুঝছিস?
সুমন ওদের কাছে এসে দেখলো জুলি মাথা নিচু করে বসে আছে। দেখে মনে হচ্ছে মেয়েটা লজ্জা পাচ্ছে।